ঢাকার আকাশ তখন সন্ধ্যার আধারে মিশে গেছে। বঙ্গভবনের ব্যস্ত সড়কের পাশে গাড়ির হর্ন, ব্যানার আর রাজনৈতিক আলাপের গুঞ্জন মিলে তৈরি করেছে এক অদ্ভুত পরিবেশ। সময় বদলায়, রাজনীতির ধারা বদলায়, আওয়ামীলীগ কি পারবে বদলাতে? ক্রিকেটের উদাহরণ দিয়েই আলোকপাত করা যাক। যারা ব্র্যাডম্যানের সময় বড় হয়েছে তারা ব্র্যাডম্যানকে সর্বকালের সেরা বলে। সচিনের জেনারেশন সচিনকে মানে, কোহলির জেনারেশন সচিন বা ব্র্যাডম্যানের প্রতি অতটা আগ্রহী নয়। কারণ সময় বদলায়, সময়ের সাথে সাথে মানুষ বদলায়, মানুষের চিন্তাধারা বদলায়। বাংলাদেশেও তার উল্টো নয়। আওয়ামীলীগ যদি সময়ের স্রোত বুঝতে না পারে তবে ইতিহাসের পাতায় জায়গা করে নিবে। সময়ের স্রোতে রাজনীতি বদলায়, আওয়ামী লীগেরও বদলানো দরকার। ভারতের তাবিদারি করা শেখ হাসিনা শুধু ভারতে পালিয়ে যায়নি, দলটির জন্য লিখে গেছেন অনিশ্চিত ভবিষ্যৎ। রাজনীতিতে নদীর মতো স্রোত না বুঝলে তলিয়ে যেতে হবে, কারণ রাজনীতি কখনো স্থির থাকে না, এটি নদীর মতো প্রবাহমান। মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতি একসময় বড় শক্তি ছিল। নতুন প্রজন্ম কি ওই চেতনার রাজনীতি গ্রহণ করছে? চেতনা চিরস্থায়ী নয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর হলো, ভারতের হলো 77 বছর। কিন্তু এখন বাস্তবতা হলো, যে কোনো রাজনৈতিক দল যদি নতুন সময়ের সঙ্গে নিজেকে খাপ খাওয়াতে না পারে তবে এক সময় সেটি ইতিহাস হয়ে যায়। মুসলিম লীগ যেমন একসময় ভারতীয় উপমহাদেশের সবচেয়ে শক্তিশালী দল ছিল, কিন্তু তারা সময়ের স্রোত না বুঝে রাজনীতি থেকে হারিয়ে গেছে। পাকিস্তানের মুসলিম লীগও টুকরো হয়ে গেছে। আসল মুসলিম লীগ সেদেশের রাজনৈতিক শক্তি হিসাবে আর কার্যকর নয়। বাংলাদেশেও কি আওয়ামী লীগের জন্য একই পরিণতি অপেক্ষা করছে? রাজনীতিতে বাস্তবতা বদলাচ্ছে, তরুণদের চিন্তাধারা বদলাচ্ছে। মুক্তিযুদ্ধের স্পিরিট নিয়ে কতদিন টিকে থাকবে আওয়ামীলীগ? 1971 সালের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া এই দল গত 5 দশক ধরে ক্ষমতার রাজনীতির কেন্দ্রে ছিল। বাংলাদেশে 1971 সালের মুক্তিযুদ্ধ যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনি 1990 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলনও একসময় বড় ইস্যু ছিল। কিন্তু সেই আন্দোলনের নেতৃত্ব দেওয়া দলগুলো এখন রাজনীতির মূলধারা থেকে হারিয়ে গেছে।
মুক্তিযুদ্ধ বিক্রি করে যতটুকু ফায়দা নেওয়ার ছিল, দলটির মাথা স্বৈরাচারী হাসিনার ওপর বাংলাদেশের মানুষ ক্ষুব্ধ। এখন আওয়ামী লীগের শুধু নেতা দরকার নয়, প্রয়োজন নতুন রাজনৈতিক থিম, যা তরুণদের আকর্ষণ করবে, নতুন বাংলাদেশের স্পন্দন ধরতে পারবে। বাংলাদেশের তরুণরা মুক্তিযুদ্ধকে সম্মান করে, কিন্তু রাজনৈতিক প্রেরণার একমাত্র উৎস নয়। তারা অর্থনীতি, কর্মসংস্থান, শিক্ষা, প্রযুক্তি ও আন্তর্জাতিক সংযোগের দিকে তাকিয়ে আছে। তারা জানে ইতিহাস, কিন্তু ভবিষ্যৎ গড়তে চায় বাস্তবতার নিরিখে। ধন্যবাদ।